আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বুখারী শরীফ থেকে একটি হাদিস শুনব। মিরাজে কিভাবে সালাত ফরজ হলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে আবু সুফিয়ান ইবনে হারব রাদিয়াল্লাহু হিরাকল এর হাদিস বর্ণনা করেছেন, তাতে তিনি একথা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সালাত, সত্যবাদিতা ও চারিত্রিক পবিত্রতার নির্দেশ দিয়েছেন। এবং তিনশো বিয়াল্লিশ নাম্বার তিনশো বিয়াল্লিশ নাম্বার হাদিসে বলা হয়েছে, ইয়াহিয়া ইবনে বুকায়া রাদিয়াল্লাহ এবং আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আবু জর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো, তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দিয়ে ধুইলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। যখন দুনিয়ার আসমানে পৌঁছালাম তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানের রক্ষককে বললেন, দরজা খোলো। তিনি বললেন, কে? উত্তর দিলেন, আমি জিব্রাইল। আবার জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে আর কেউ কি আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আবার বললেন, তাকে কি আহ্বান করা হয়েছে? তিনি উত্তরে বললেন, হ্যাঁ। তারপর আসমান খোলা হলে আমরা প্রথম আকাশে উঠলাম। সেখানে দেখলাম এক লোক বসে আছেন এবং অনেক লোক মানুষের আকৃতি তার ডান পাশে রয়েছে এবং অনেক লোক মানুষের আকৃতি বাম পাশে রয়েছে। যখন তিনি ডান দিকে তাকাচ্ছেন হাসছেন, আর যখন বাম দিকে তাকাচ্ছেন কাঁদছেন। তিনি বললেন, খুশ আমদেদ হে পুণ্যবান নবী, হে নেক সন্তান। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, উনি কে, ইনি কে? তিনি বললেন, ইনি আদম আলাইহিস সালাম, আর তার ডানে ও বামে তার সন্তানদের রূহ। ডান দিকের লোকেরা জান্নাতি আর বাম দিকের লোকেরা জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে সঙ্গে নিয়ে দ্বিতীয় আকাশে উঠলেন। সেখানে উঠে রক্ষককে বললেন, দরজা খোলো। তখন রক্ষক প্রথম আকাশের রক্ষকের অনুরূপ প্রশ্ন করলেন, তারপর দরজা খুলে দিলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এরপর আবু যর বললেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা আসমান সমূহে আদম আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামকে পেলেন। আবু যর রাদিয়াল্লাহু তাদের অবস্থান নির্দেশভাবে বলেননি, কেবল এইটুকু বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামকে প্রথম আসমানে ও ইব্রাহিম আলাইহিস সালামকে ষষ্ঠ আসমানে পেয়েছেন। আনাস রাদিয়াল্লাহু বলেন, যখন জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইদ্রিস আলাইহিস সালামের পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন, খুশ আমদেদ পুণ্যবান নবী এবং নেক ভাই। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি ইদ্রিস আলাইহিস সালাম। এরপর আমি মুসা আলাইহিস সালামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি বললেন, খুশ আমদেদ পুণ্যবান নবী ও নেক ভাই। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালাম। তারপর আমি ঈসা আলাইহিস সালামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি বললেন, খোশ আমদেদ পুণ্যবান নবী এবং নেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি ঈসা আলাইহিস সালাম। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট যাচ্ছিলাম, তিনি বললেন, খোশ আমদেদ পুণ্যবান নবী ও নেক সন্তান। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম। ইবনে শিহাব রাদিয়াল্লাহু বলেন যে ইবনে হামজ আমাকে খবর দিয়েছে, ইবনে আব্বাসু আবু হাব্বা আনসারি উভয়ই বলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আমাকে আরো উপরে উঠানো হলো। আমি এমন এক সমতল স্থানে উপনীত হলাম যেখান থেকে কলমের লেখার শব্দ শুনতে পেলাম। ইবনে হামজ রাদিয়াল্লাহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আল্লাহ তাআলা আমার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করে দিলেন। আমি এই নিয়ে প্রত্যাবর্তনকালে যখন মুসা আলাইহিস সালামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের উপর আল্লাহ কি ফরজ করেছেন? আমি বললাম, পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত তা আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম, আল্লাহ পাক কিছু অংশ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালামের কাছে আবার গেলাম, আবার বললাম কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মত এত আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম, তখন আরো কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবারও মুসা আলাইহিস সালামের কাছে গেলাম, আবারও তিনি বললেন, আপনি আবারও রবের কাছে যান, কারণ আপনার উম্মত এত আদায় করতে সক্ষম হবে না। তখন আমি আবার গেলাম, আল্লাহ বললেন, এই পাঁচই এই পাঁচই সওয়াবের দিকেই পঞ্চাশ গণ্য হবে, আমার কথার কোনো পরিবর্তন নেই। আমি আবার মুসা আলাইহিস সালামের কাছে আসলে তিনি আমাকে আবারও বললেন, আপনার রবের কাছে আবার যান। আমি বললাম, আবার আমার রবের কাছে যেতে আমি লজ্জাবোধ করছি। তারপর জিবরাইল আলাইহিস সালামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। আবার এর তখন আর তখন তা বিভিন্ন রঙে ঢাকা ছিল, যার তাৎপর্য আমার জানা ছিল না। তারপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। আমি দেখলাম তাতে মুক্তার হার রয়েছে আর তার মাটি কস্তুরী।